জন্য। তো আমরা বিগত শাহবাগের সময় 9 নভেম্বর একই রকম ভাবে লং মার্চ টু যমুনা যেতে চেয়েছিলাম, প্রশাসন আমাদের কাছ থেকে সময় চেয়েছিল, সেই কারণে আমরা 31তম দিনের মতো আজকে এখানে আছি। এবং আমাদের দাবি যে যৌক্তিক, সেই যৌক্তিক দাবির কারণে মন্ত্রণালয় সহ NTRC-তে তারা প্রেস রিলিজ দিয়েছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক এবং ভুয়া, ঠিক কিনা? মন্ত্রণালয়ে দুইবার করে মিটিং হয়েছে। এখন আমরা যেটা বলতে চাই, প্রশাসন যেহেতু আমাদের ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে এবং সময় দিয়েছে যে আজকে রাত্রে, আজকের মধ্যেই তারা যোগাযোগ করে আমাদের ঊর্ধ্বতন মহলে যেখানে আমরা যেতে চাই সেখানে আমাদের নিয়ে যাবে আপনাদের প্রতিনিধি হিসাবে। যদি আপনারা মানেন তাহলে আমরা এই যে যমুনা অভিমুখে যাওয়ার জন্য আজকে বেরোচ্ছি, সেটা কিন্তু আগামীকাল আমরা যেতে পারবো, ঠিক কিনা? এবং সেই সাথে আরেকটা কথা বলতে চাই, আমাদের দাবি যদি না মানা হয়, 64 জেলার সকল নিয়োগ বঞ্চিতদের নিয়ে আমরা আগামীকাল সকাল থেকে আমরণ অনশনে যাব। তবু আমরা দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। মূল কথা এতটুকুই, প্রশাসন আমাদের সহযোগিতা করলে আমাদের কাজটা সহজ হবে, আর যদি সহযোগিতা না করে তাহলে আমরা যেটা বিভিন্ন মহলে আমরা ওভাবে পেরে উঠবো না। আমরা প্রশাসনের সহযোগিতা চাই এবং সেই সাথে আমাদের দাবি আদায় হয়, এটা আমাদের এক নম্বর পয়েন্ট। এখন আপনারা যে সিদ্ধান্ত দিবেন সেইভাবে কাজ হবে ইনশাল্লাহ। আমরা যে কথা বলছি দুইটা কথা, এক কথা হচ্ছে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করব, আগামীকাল থেকে আমরণ অনশনে যাব। আমাদের দাবি যৌক্তিক, যদি যৌক্তিক না হয় তাহলে আমাদের সাথে বসে তাদের সেই যৌক্তিকতা দেখাতে হবে কেন আমাদের দাবি যৌক্তিক না। তারা চোরের সাক্ষী মাতাল নিয়ে তারা একটা প্রেস রিলিজ করে দিবে এবং একটা সিদ্ধান্ত নেবে, সেটা আমরা মানব? আমরা চাই আমাদের সাথে বসে, আমাদের যদি ফাঁসির আসামি আমরা হই তবু আমাদের ইচ্ছা কথা শুনতে হবে নাকি? কিন্তু আমাদের কথা শুনবে না, তারা মন্ত্রণালয়ে বসে খোলা দিব, সেটা আমরা মানব না। তো আমরা এখন আমাদের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে সিদ্ধান্ত নিব যে প্রস্তাবগুলো দিলাম কোনটা করলে ভালো হয়, আপনারা এক বাক্যে বলবেন, সেই অনুযায়ী কাজ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেহেতু শিক্ষক, আমরা ভবিষ্যৎ শিক্ষক, 100% আমরা শিক্ষক, অতএব আমরা বিশৃঙ্খলা না যাই, আমরা কোনো লাঠিচার্জ বা গ্যাঞ্জামে না গিয়ে আমরা সেই পূর্ব নির্ধারিত স্থানে চলে যাই। আমরা আগামীকাল থেকে, আজকের বিকেলে যদি কোনো ফাইনাল ডিসিশন না আসে, আগামীকাল আমরণ অনশনে যাবো, এটা আমাদের সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে।